আলোচনার বিষয় হচ্ছে সালাউদ্দিন আমের যে গুম হন নাই সেটার প্রমাণ সালাউদ্দিন আমের নিজে বলবে আপনাদের কাছে আচ্ছা সালাউদ্দিন আমের প্রথমে এটা নিয়ে কোনো দ্বিমত নাই আইনশৃঙ্খলা বাহিনী বলে যারাই তাকে তুলে নিয়ে গেছে তার পরিবার তিনি গণমাধ্যম সব হতে আমরা একটা জিনিস শুনেছি তিনি উত্তরের একটা বাসা থেকে আটক হয়েছিলেন কারা আটক করেছে কারা তুলে নিয়ে যেহেতু তারা পরিচয় দেন নাই এবার চলেন আমরা গণমাধ্যম ওই সময় কি বলেছিল তার পরিবারের বরাদ দিয়ে জানানো হয়েছিল যে তাকে ডিবি পরিচয় ডিবির লোকজন তুলে নিয়ে গেছে 중요한 러시아 뉴스 컬렉터 মার্চ উত্তরার এক আদিবাসী ভাষায় অবস্থান করার সময় ডিবি পরিচয়ে সালাউদ্দিন আহমেদকে তুলে নেয়ার অভিযোগ করেছিলেন তার পরিবার ওই বছরের মে মাসে ভারতের মেঘালয়ের শ্রীলং থেকে স্থানীয় পুলিশ সালাউদ্দিন আহমেদকে উদ্ধার করে এখন ধরেন সালাউদ্দিন আহমেদ যেদিন ধরা পড়েন ওই ধরা পড়ার পর থেকে আজকে পর্যন্ত একদম যখন আপনি ভিডিও দেখছেন ততদিন পর্যন্ত বাংলাদেশের কোনো সংস্থা কিন্তু এখন পর্যন্ত স্বীকার করে নাই যে কারা নিয়ে গিয়েছে বা তিনি ভারতে গিয়েছেন ভারতে তাকে ফেলে দিয়ে হয়েছে শিলংয়ে তো আমরা এটা তো খুবই স্বাভাবিক যে ভারতীয় বাহিনী এটার সাথে জড়িত ছিল বাংলাদেশের কোনো সংস্থা কিন্তু দেখা নাই তার মানে সালাউদ্দিন আহমেদ তাকে ধরা আগে সালাউদ্দিন আহমেদ জানতেন যে তাকে ডিবি পুলিশ দ্বারা হয়েছে কারণ সালাউদ্দিনকে নিয়ে যাওয়ার পর তার কিছুকার করেনি তো তার পরিবার জানলো করতে তার মানে তার পরিবার ওই ধরার সময় তারা পরিচয় দিয়েছিল যা ডিবি থেকে এসে সালাউদ্দিন আহমেদ বলেছেন তিনি তার জোককান করা ছিল বাদ ছিল তিনি দেখেন নাই কারা ধরে নিয়ে গেছে আপনারা তো বাড়িতে থাকতেন তারা পরিচয় দিয়েছে ডিবি তিনি সেটা অস্বীকার করেছেন কেন অস্বীকার করেছেন আর আর কত কিছু অস্বীকার করেছেন সেটা ভিডিওতে দেখবেন আমরা যাই এখন উরুক এখান থেকে নিয়ে গেল নিয়ে পরে কি হয়েছে সালাউদ্দিন আহমেদকে একটা ভিডিওতে এক সাংবাদিক জিজ্ঞেস করেছিলেন এরপরে কি হলো সালাউদ্দিন আহমেদ কি বলে শুনেন ভারতে যাওয়ার বৈধ কোনো কাগজ দেখাতে পারেনি বিএনপির এই নেতা পুলিশকে জানান ঢাকার উত্তরা থেকে অপহৃত হওয়ার পর তার আর কোনো কিছু মনে নেই আচ্ছা উত্তরা থেকে ওনারে ধরলো এরপরে আর ওনার কিছু মনে নাই আমরা এটা বিশ্বাস করি যেহেতু বলেছেন বিশ্বাস করি এবার চলেন

ব্যাপার জানা একটা জায়গা একটা ফাঁকা ছিল আচ্ছা দেখেন কিছু কোণা কে সে হলো সে কিছু জানে না কিছু মনে না উত্তর দিয়ে ধরা পড়া কিছুতর মনে নাই বলতে হবে না আবার এদের কাছে বলছে যে তাকে কিভাবে কত ঘন্টা চালিয়ে গাড়ি চালিয়ে নিয়ে গেল সব তিনি জানেন এই জায়গাটাও সমস্যা আছে ধরেন আপনি যদি যখন একদম ট্রাফিক নাই তাকে মেঘালয় রাজ্যের রাজধানী শিলং পাওয়া গেল তো বাংলাদেশ তার তো হেলিকপ্টারে নিয়ে যাওয়া হয়নি গাড়ি তো বাইরোডি তাকে নিয়ে যাওয়া হয়েছে নিশ্চয়ই গাড়িতে একদম যখন ট্রাফিক না থাকে ওই সময় যদি নিয়ে যাওয়া হয় ঢাকা থেকে তার যেহেতু পরিবার বলেছে জিবি ধরেছেন ঢাকায় ছিলেন ঢাকা থেকে যদি আপনি সিলেট সীমান্ত পর্যন্ত যান তাহলে আপনার কয় ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা আপনি যাওয়ার সম্ভব তারপর এটা আমরা খুবই মানে বড় বিষয় আলোচনা করে আমরা এটুকু মেনে নিলাম নিয়ে যাওয়া হলো মূল খেলা হচ্ছে নিয়ে যাওয়ার পরে তাকে ভারতে তিনাকে নিয়ে যাওয়া যাওয়া হলো তিনি সীমান্তের ওই পার থেকে গাড়ি একটা ওই পারে আবার রেডি ওই পারে থেকে নিয়ে গেল নিয়ে যাওয়ার পরে তাকে ফেললো তারপর কি হলো শিলং এর একটা জায়গা চোখের কাপড় খুলে দেখলাম একটা সাদা জীব গাড়ি চলে যাচ্ছে কথাবার্তা শোনা হয়তো আমাকে মনে করলাম মানসিক বর্ষার মহিন আমার কথা হচ্ছে তাদের বিশ্বাস হয় না আমার পরিচয় তারা হয়তো বিশ্বাস করতে চায়নি যে আমার কাপড় দেখে আমার অবস্থা দেখে তখন তারা আমাকে এটা মানসিক হাসপাতালে নিয়ে গেল আচ্ছা এইটা হচ্ছে যে কোনো একটা গণমাধ্যমকে ধ্যান বক্তব্য যে সেখানে নিয়ে যাওয়া হয় নিয়ে যাওয়ার পরে তাকে তিনি তার পরিচয় দেওয়ার পর লোকজন তার পোশাক আচার আচরণ দেখে খুবই স্বাভাবিক এখান থেকে টেনে নিয়ে যাওয়া হয়েছে বর্ডার দিয়ে আবার কাটা তার হয়ে অনেক দূর হেঁটে হেঁটে তিনি গিয়েছেন খেয়ে তারপরে লোকজন তারা দেখে চিনতে পারেন নাই হম তাকে মানসিক হাসপাতালে নিয়ে ভর্তি করেছেন রাইট এটাই তো বললো তাই না শুনলেন

তারা প্রথমে আমার শারীরিক অবস্থা আর আমার কবরের অবস্থা দেখে আমার কথা উত্তর শুনে তারা আমাকে একটা হসপিটালে নিয়ে গেল সিভিল হসপিটালে। একটু আগে কি শুনলেন? ওনাকে মানুষজন এসে উদ্ধার করলো। কথাবার্তা বিশ্বাসনা করে মানুষজনই নিয়ে গেল মানসিক হাসপাতালে। এখন আবার কি হলো? এখন আবার পুলিশ আসলো, পুলিশ এসে পুলিশ স্টেশনে নিয়ে গেল, তারপরে নিয়ে গেল হসপিটালে মানুষজনের গুমই নেই। আচ্ছা আরেকটু বক্তব্য ছিল আরেক আরেকটু ইন্টারেস্টিং বক্তব্য সবচেয়ে সবচাইতে গুরুত্বপূর্ণ বক্তব্য যেটা ওনাকে গাড়ি থেকে নিয়ে যাওয়ার পরে মানে

ওনার হাত বাঁধা চোখ বাঁধা আচ্ছা হাত বাঁধা ওনাকে ফেলে দিয়ে গেল তাকে চোখ খুললেন কেন আপনার হাত তো বাঁধা হাত দিয়ে তো আপনাদের চোখ খুলতে হবে আপনি হাত বাঁধা আপনি আপনি চোখটা খুলে ফেললেন এটা কি সম্ভব এইভাবে পুরো এই যে ঘুমের ঘটনায় সব কিছু মিথ্যা বানোয়াট কল্প কাহিনী সাজিয়ে নিজে ভিক্টিম প্লে রোল প্লে করেছেন পুরো ঘটনাতে তিনি এই যে ভিকটিম ফেলেছেন তিনি আসলে আসলে কিছুই না এটা আইনগত ভাবেও যে আমি যা বলছি সেটা হচ্ছে সত্যতা সত্যতা আছে এটা প্রমাণ করি চলেন আমরা সালাউদ্দিন আহমেদকে ধরে নিয়ে যাওয়া হয় আচ্ছা আপনারা যারা ভারতে গিয়েছে তারা তো জানবেনই যারা এই ধরনের বিপদে পড়েছেন তারাও জানবেন আপনি যখন এই মানে ফরেন অ্যাক্ট তাদের যেটা আছে সেই অ্যাক্টে আপনি যখন ই করবেন মানে আটক হবেন আপনার হাত করা পড়ার সাথে প্রথম কাজ যাবে হাত করায় আপনি সালাউদ্দিন আহমেদকে নিয়ে ইউটিউবে সার্চ দেবেন নিউজগুলো দেখবেন কোন জায়গায় সালাউদ্দিনকে কোনোদিন হাত করা পড়ানো হয় নাই সব কটা জায়গাতে সুন্দর সাদা পাঞ্জাবি চার তো সুন্দর চকলেট বয় মোটামুটি কিন্তু কোন জায়গায় তারা হাত করা পড়ানো হয় নাই কি সুন্দর জামায় আদর করে তারপরে নিয়ে গেল আচ্ছা আমরা বিভিন্ন গণমাধ্যমে খালি শুনলাম যে সালাউদ্দিন আহমেদের বিচার চলছে ট্রায়াল চলছে পরে ই হবে তারপরে কি হলো সালাউদ্দিন আহমেদ ভিসা নিয়ে যান নাই পাসপোর্ট নিয়ে যান নাই সাথে করে তিনি আরে জোর করে ডিবি ধরে বা বাংলাদেশের র্যাব বা কোনো একটা সংস্থা ধরে ওই দেশে পাঠাই দিলেন তিনি ওইখানে পড়ে থাকলেন কোনো কিছু তো নাই তাহলে এটা তো অপরাধ সে অপরাধের জন্য আপনার একদিনও জেল হবে না সালাউদ্দিন আহমেদের কি কিছু হয়েছিল

আমি ওর ওর কাছে যখন নিলাম আইনজীবী বলবো যে এখানে এই মামলায় তিন থেকে পাঁচ বছরের নিচে সাজা হবে না এটা ওকে খাটতেই হবে আমাদের এখানে কিছুই করণীয় নাই যে উনি ইমিগ্রেশন পার হন নাই সেটা অপরাধ এখানে কোনো কিছু করণীয় নাই কিন্তু

সংগ্রহ ভারতে গিয়েছিলেন আহাদ এবং আহাদ সেখানে আহ সালাউদ্দিন সাহেব কোন বাসায় ছিল সে বাসার ধরনটাও সেই বাসাতে গিয়েছিল সেই বাসায় গিয়ে সে বাসার পরিবেশ কেমন সেটাও সে দেখে আমরা আহাদের কাছ থেকে একটু শুনি যে ঘটনা কি করেছিল আমার যতটুকু মনে হচ্ছে দু হাজার ষোলো সালের মার্চের শুরুর দিকে আমি গিয়েছিলাম ভারতের শিলংয়ে সালাউদ্দিন সাহেবের একটা ইন্টারভিউ নিতে এবং তার মামলা কি পর্যায়ে রয়েছে সেই বিষয়ে জানতে সেখানে গিয়ে টাইমস অফ ইন্ডিয়ায় একজন সাংবাদিক কাজ করেন আমার বন্ধু তার সহায়তায় সালাউদ্দিন সাহেবের বাড়িতে গেলাম যে বাড়িতে তিনি থাকেন সে বাড়িতে গিয়ে অসাধারণ একটি বাড়ি যেটা বাংলো বাড়ি আমি আমেরিকায় আসার আগে এত সুন্দর আমি বাড়ি দেখিনি সেই বাড়িতে তিনি থাকতেন কিন্তু সেই বাড়ি থেকে আমি তাকে পাইনি আমি যতটুকু মনে পড়ছে বারোটা বা একটার দিকে গিয়েছিলাম তার তাকে না পেয়ে আমরা আদালতে গিয়ে তার মামলা সরকারি কৌশুদী জেনে রেখেছেন তার ইন্টারভিউ ডি এবং সরকারি আইনজীবী তিনি আমাদেরকে বলেছিলেন যে যেহেতু সাউদিশের ভারতীয় দ্বীন পাসপোর্টে তিনি অননপ্রবেশ করেছেন বিনা ভিসায় অননপ্রবেশ করেছেন সে কারণে অবৈধ অননপ্রবেশের দহে তার সাজা হতে পারে সেই দেশে এবং ভারতের আইন অনুযায়ী তার তিন থেকে 5 বছরের সাজা হতে পারে আহা যখন আইনজীবীর সাথে কথা বললেন সেই এনজিবো কিন্তু তাকে বলেছিল সাজা হবে এটাতে সে খুবই সারপ্রাইজ হয়েছে যে এই মামলায় তাকে সাজা না কেন সেটা জানে না আমাদের কাছ থেকে শুনি আমরা তারপরে আমরা যেটা দেখলাম যখন এই মামলার লাই হলো তখন এই মামলা দেশ সালাদিন সাহেব তিনি নির্দোষ খালাস পেয়েছিলেন তাকে কোনো সাজা দেওয়া হয়নি তারপরে আমরা দেখেছি এটা যখন উচ্চ আদালতে এই মামলা যায় সেই উচ্চ আদালতে সালাদিন সাহেব এই মামলার রায় তার পক্ষে ছিল এই এই হচ্ছে অবস্থা তারপরে তার কোনো খুশি হয় নাই আইনজীবী নিজেও জানেন না কেমনে হইলো কি হইলো রাজকীয় জায়গায় তিনি থাকতেন তো তিনার বেকসুর খালাস হয়ে গেল আচ্ছা খালাস যখন হইল খালাস হওয়ার পরে কি হবে ওই দেশের সরকার তো তারা রাখবে না ওইখানে তাই না তারা পাঠাই ওই দেশে এবং না আসলেও তার কিন্তু সরকার কিন্তু আবার ফের তাকে তার বিরুদ্ধে চার্জ আনবে তিনি বাংলাদেশ সরকারের কাছে ট্রাভেল পাস ছিলেন ট্রাভেল পাস যাওয়ার পরে তাকে কিন্তু ট্রাভেল পাস দিয়েছিল সরকার

সাংবাদিকদের দেশে কি বলেছে শুনেন বন্দি দশা থেকে মুক্ত হয়েও দেশে ফিরতে পারেননি নয় বছর এই জীবনকে আয়না ঘরের চেয়েও ভয়ঙ্কর বললেন সালাউদ্দিন আচ্ছা বাংলাদেশের সাংবাদিকদের কাছে তিনি বলেছেন যে আমরা আমি দ্রুত দেশে ফিরতে চাই আমি দেশে যাওয়ার জন্য উৎক্ষিপ হয়ে আছি এই সে নানান কথাবার্তা বলেছেন ভারতীয় একজন সাংবাদিক পশ্চিমবঙ্গের যে সময় টিভির প্রতিনিধি এই ব্যক্তি সম্ভবত আমি একটা ভিডিও পেয়েছি তিনি সালাউদ্দিনের সাথে কথা বলেছিলেন সালাউদ্দিন সাহেব তাকে কি বলেছেন চলেন আমরা সেটাই একটু তিনি বলছেন বাংলাদেশে যাওয়ার আগে বিভিন্ন রাজ্যে কি ঘুরে বেড়াতে চান একই সঙ্গে তার যে শারীরিক অবস্থার শারীরিক যে চিকিৎসা সেই চিকিৎসাও তিনি করাতে চান আচ্ছা ভারতীয় বাংলাদেশের সাংবাদিকদের কাছে বলছে যে আমি দেশে যেতে চাই ট্রাভেল পাসও নিয়েছেন আবার বলছে ট্রাভেল পাস পাই নাই আমার ভারতের সাংবাদিকের কাছে বলছে যে আমি একটু রাজ্য ঘুরে দেখতে চাই ভারত ওনার খুব পছন্দের একটা দেশ উনি রাজ্যগুলো ঘুরে ঘুরে দেখছে মানে দশ বছর গুম ছিলেন এরপর আরো কিছুদিন ভারত ঘুরে ঘুরে দেখবেন এই জন্য উনি এখন দেশে আসবেন না সব শেষ তিনি আবারও ট্রাভেল পাসের কথা বলেন যে আমাকে ট্রাভেল পাস দেয়া হোক দিলে আমি যাবো ট্রাভেল পাস নিয়েছেন তিনি তো ট্রাভেল পাস নিলে সেটার আবার বাধ্যবাধকতা আছে যে সম্ভবত ছয় মাসের ভেতরে বোধহয় সেটা দিয়ে যেতে হবে বা ষাট দিন অথবা নব্বই দিন এরকম একটা ইয়ে আছে সময়সীমা আছে ওই সময়ের মধ্যে আপনাকে ট্রাভেল পাসটা ব্যবহার করতে হবে তো তিনি কিন্তু করেন নাই প্রথম যেগুলো নিয়েছেন সেই ট্রাভেল পাসগুলো দিয়ে কিন্তু তিনি ব্যবহার না করে সবশেষ এসে তিনি ট্রাভেল বাস নিয়ে তিনি চলে আসলেন এতদিন আসেন নাই যখনই পাঁচ তারিখ শেষ হলো সাথে সাথে তিনি বাংলাদেশে আসার সব সমস্যার সমাধান হয়ে গেল তিনি বাংলাদেশ ভারতের সরকারও কোনো কিছু বলে নাই বাংলাদেশের সরকারও কোনো কিছু বলে নাই তিনি দেশে চলে আসলেন দেশে আসার পরে তিনি কি কি করেছেন প্রথম দিনই সালাউদ্দিনের গাড়িতে চড়ে এসলামের গাড়িতে চড়ে আপনার সাইফুল আলমের বিমানবন্দর থেকে গিয়েছেন বাড়িতে এরপরে তাকে শোকস করা হলো শোকস করার পরে তিনি বললেন তিনি জানেন না কিছু বুঝেন না ভাই ওনারা যা যে আনতে গিয়েছে সে একটা গাড়িতে উঠেছেন মানে ওনাকে কেউ একজন আর

বাড়ি নম্বর এক এ রোড আট গুলশান এক এই বাড়িটা উনি নিয়েছেন ইউনাইটেড হসপিটালের যে ইউনাইটেড যে রাজা মিয়া আছে এই আওয়ামী দালাল তার কাছ থেকে তিনি গিফট নিয়েছেন এই বাড়িটা আমি এই বাড়ির নাম্বার সব বলে দিলাম যা খোঁজ নিয়ে দেখেন এবার সেটা তাকে দেওয়া আছে এবং একজন ব্যক্তির মাধ্যমে আমি

বিদ্যুৎ খাতে জ্বালানি খাতে যে পাওয়ার প্ল্যান্টের সে একজন তারপরে তারা কোনো কিছু বলে এখন পর্যন্ত সরকারের মানে তার ব্যাপারে কোনোই নেই এর কারণ হচ্ছে ইউনাইটেডের পুরো ঠিকাদারি নিয়েছে হচ্ছে সালাউদ্দিন আর এ সালমের যত প্রপার্টি যা কিছু করা দরকার সব কিছু উনি করছে সেটা অলরেডি হয়েছে আমি কারণ ওইটার আলোচনা গেলাম এটা নিয়ে বিশদ আলোচনা হবে পরের একটা পর্বে এটা নিয়ে আমরা কথা বলবো জাস্ট যেটা জানেন না কেউ সেটা বলে রাখলাম গুলশানের বাড়ি নাম্বার এক এ রোড আট গুলশান এক এটা রাজা ছিল রাজা মিয়া গিফট করেছে তার কাছ থেকে লিখে নিয়েছে খোঁজ মিয়া দেখেন সেই বাড়ি কয়েকদিন আগে ট্রান্সফার হয়েছে কার কাছ থেকে কার কাছে গিয়েছে যান খোঁজ নেন এই হচ্ছে অবস্থা ইউনাইটেড এর রাজা সেভ করার জন্য যা কিছু করার দরকার সব কিছু করছে এই ভারতীয় চরগুলোকে ঠেকানোর জন্য ভারত থেকে ট্রেনিং নিয়ে আসা সালাউদ্দিন এখন ঠিকাদারে নিয়েছে যে কারণে তার কথাবার্তা সবকিছু দেখবেন আওয়ামী লীগের মতো মনে হয় আমাদের সমস্যাটা ওই জায়গাতেই ভাই মাগি নিয়ে ধরা খেয়েছেন ভিডিও আছে আল্লাহ রসে মাপছেন আমরা মাফ করে দেবো এনে কেউ বাইতুল মোকারমের ইমামতির জন্য কি দিতে আসে নাই কি বলে ভাইবা দিতে আসে নাই আমরা মাফ করে দেবো আপনি পলিটিক্স করেন আপনাদের মোটামুটি সব কটারে দোষ আছে এটা লজ্জার কিছু নাই বললেন সবাই আছে ভিডিও কিন্তু সবাই আছে সবাই মিলে একসাথে বলেন যে ভাই আমাদের টুনটুনির ছবি ভয়ের কাছে আছে ভাবা তোমরা যদি ভবিষ্যতে দেখো আমাদের মাফ করে দিও আমরা সবাই মাফ করে দেবো মানে বুড়া যেই শালা যে কাটা আছে সব সালাদি আলুর দোষ এই সব সালাদ সব কাটারই আছে সো এই সালাদের দিয়ে আর কোনো কাজ হবে না তারেক রহমান বিএনপি নতুনভাবে নতুন ভাবে নিয়ে ঢালাও ভাবে সাজাচ্ছে এই দলটাকে আমরা আমরা বিশ্বাস করি যে তারা রয়ের কাছে বিক্রি হয় নাই বা ইচ্ছার বিরুদ্ধে তাদেরকে দিয়ে র কিছু করাইতে পারবে না এবং বিএনপি রাজনীতির সাথে যারা থাকে বাংলাদেশের রাজনীতিতে যারা থাকবেন সবার কাছে অনুরোধ ভাই টুনটুনির ব্যাপারে সাবধান আপনাদের কিন্তু এই আলুর দোষ এর কারণে কিন্তু আমরা পুরো দেশের মানুষ সাফার করবো আমরা বিএনপি নিয়ে আমাদের কোনো সমস্যা নাই আমাদের সমস্যা হচ্ছে ভারত যেন বিএনপি কে গ্রাস করতে কারণ বাংলাদেশ আমরা যদি এখন দ্বি দিকে যাই আমরা মাইনাস টু এর দিকে যাই এটাই দেশের জন্য ভয়ঙ্কর বিপদ ডেকে আমাদেরকে বিএনপির উপরে ভরসা করতে হবে সো বিএনপির যাতে ভারতের হয়ে খেলতে না পারে দেশের মানুষের ভাগ্য নিয়ে সেদিকে আমাদের নজর রাখতে হবে সেই কারণে আজকে পুরো ভিডিওটা সালাউদ্দিন ভাই আপনি নিয়ে আমার কোনো খুব নাই আপনার সাথে আমার ভালো সম্পর্ক ছিল ভালো সম্পর্ক থাকবে কোনো সমস্যা নেই বা আপনি বিপদে পড়ছেন আপনার কাছে অনুরোধ হয় রাজনীতি থেকে সরে যান অথবা সবার কাছে মাপ চান যে আমার টুনটুনি ভিডিও আছে আমি আপনাদের সাথে মাপ চাচ্ছি ভুল হয়ে গিয়েছে আর ভুল করব না কোন কোন জেতে রেকর্ড করতে না পারে সেই ব্যবস্থা করে করব সাবধানে করেন সেখানে করেন সি ভাষা নিজের আউটার ভিতর করেন তো এটাই হচ্ছে মূল বিষয় আমরা আমার আমার মনে হয় বিএমপি এর যারা সালাউদ্দিনের হয়ে তারপরে আমাদের ছবি দিয়ে ঝাড়ু মিশিয়ে জুতা মিশিয়ে দিয়ে করেছেন ভাই আপনার নিয়ে মানে আলোচনা করা আপনার নিয়ে কথা বলার ওই সময় সুযোগ কোনোটাই নাই সব বলাও যাবে না আপনি ভাই ছাগলের তিন নম্বর বাচ্চা আপনি যেটা করবেন ওইটা দিয়ে আমার যাবেও না আসবেও না আপনার নেতাকে আপনি বাঁচাইতে পারবেন না আপনি এগুলি করে এগুলি করে চামচামি করে নিজের ওই আলু রুটি চাল টাল এই হাবিজ হাবিজ আসে ভিডিও কাঠমার সাজ ভিজিও কাঠমার আসে না এগুলো একটু ভাগ টাক পাবেন চান্দাবাজি করা শুধু পাবেন ওই গার্মেন্টসের জুটো ভাবি যাবে এগুলো নিতে পারবেন এগুলি পাবেন তো এগুলোর জন্য আপনি আপনারটা করেন কিন্তু আপনি যিনি বিএনপি করেন আপনি যদি আমার সত্য মনে করেন সেটা একান্ত আপনার ব্যাপার আপনি আমার বন্ধু মনে করেন এটার জন্য আপনার যা হাতে পায়ে যায় ধরবো আমার দরকার নেই কিন্তু আমরা ভুল পথে নিতে চায় বিএনপিকে যাকে যারা ভারতের ক্রিয়া নক হিসেবে ভারতের হয়ে কাজে লাগাইতে চায় আমরা তাদের বিরুদ্ধে এবং তাদের বিরুদ্ধে কথা বলে যাও এটার জন্য বিএনপি সব যদি আমার বিরুদ্ধে যায় আল্লাহ মাফ করে দেন কিছু করার নেই